হযরত জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ বলছেন, তোমার যদি মনে হয় আমার ইব্রাহিমকে পরীক্ষা নিবার, তো যাও গিয়ে দেখো। হযরত জিবরাইল আলাইহিস সালাম মানুষের সুরাত ধরে দুনিয়ায় এসেছে, এসে ইব্রাহিম নবীর বাড়ির সামনে দিয়ে যাচ্ছে আর জবানে বলেছে আল্লাহু আকবার। ইব্রাহিম নবী ঘরে ছিলেন, ছুটে বাহিরে এসে বলছে, কে আমার আল্লাহকে ডাকলেন? জিবরাইল আলাইহিস সালাম তখন মানুষের সুরাতে তিনি তখন বললেন, কেন আমি ডেকেছি। আরো একবার ডাকেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেন, আপনার কথা দিয়ে আমি কেন ডাকবো? আমার যখন মর্জি যাবে আবার তখন ডাকবো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলে, আপনি যদি আমার মালিক রব আল্লাহকে ডাকেন, আমি ইব্রাহিম, আমার অনেক গৃহপালিত পশু আছে, একবার যদি আমার আল্লাহর নাম নেন, আমি আমার গৃহপালিত পশুগুলো থেকে অর্ধেক পশু আপনাকে দিয়ে দেব। আমাদের আব্বা কত আল্লাহর প্রেমিক ছিল দেখে, আর আল্লাহ পরীক্ষা নিচ্ছে, একদিকে দিয়েছে আবার জিব্রাইল পাঠিয়ে পরীক্ষা নিচ্ছে। একটা নাম শোনার জন্য, আল্লাহর নাম শোনার জন্য দিচ্ছি। আর আমাদের যুবকরা, ইব্রাহিম নবীর সন্তান, এখন আমরা কোরআনের মাহফিল, আল্লাহর আলোচনার মাহফিল থেকে ছুটে পালাচ্ছি। আর ওইদিকে শয়তানের দল বসে আছে, ডাকছে আয়, খেলায় আয়, মেলায় আয়, যাত্রায় আয়, ফাংশনে আয়। যুবক, দুটোর মধ্যে একটা, দুনিয়া চাও মজা করে লাও, আর যদি বলো জান্নাত চাই, দুনিয়ায় একটু ধৈর্য ধরো, দেখো কোনটা করবে। আর যদি দুনিয়া চাই তো দুনিয়ার মতো দুনিয়া লাও, একদম মজা করে লাও, আদানি আম্বানির মতো ঝেড়ে ঝুড়ে কোটি কোটি টাকার মালিক হয়ে ফুর্তি আনন্দ করো। কথা শুনছেন তো নাকি? তাতে এতিমের, গরিবের, বিধবার, দেশের কারো বাদ দিওনি, যার পারো খেয়ে যাও। আর আমাদের ছেলেগুলো তো না দুনিয়াও পাচ্ছে না আখিরাত পাচ্ছে। কি সব হতে পেরেছে নাকি আরব পতি? হ্যাঁ, দুনিয়াও যাচ্ছে আখিরাতও যাচ্ছে। মনকে স্থির করো, দুনিয়া যদি চাও আখিরাত পাবে না, আর আখিরাত যদি চাও দুনিয়া একটু ধৈর্য ধরো।
আব্বাজান ইব্রাহিম আলাইহিস সালামের কথা শুনে জিবরাইল আল্লাহু আকবার বললেন। আব্বা ঘর থেকে গিয়ে তার যেখানে ছিল গৃহপালিত পশু, সেখান থেকে নিয়ে এসে হাজার হাজার পশু হাফ ইব্রা হযরত জিবরাইল সাল্লামকে দিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত জিবরাইল আলাইহিস সালাম এই পশুগুলোকে নিয়ে তিনি রওনা দিতে লেগেছে। এমন সময় ইব্রাহিম আলাইহিস সালাম আবার বলে উঠলেন, এ আল্লাহ পাকের বান্দারে, আরো একবার আমার আল্লাহর নাম লাও। ইব্রাহিম আলাইহিস সালামের কথা শুনে হযরত জিবরাইল আলাইহিস সালাম বলতে লেগেছে, এবারে কি দেবেন? ওই সময় ইব্রাহিম সাল্লাম বলতে লেগেছে, বাকি যে অর্ধেক গৃহপালিত পশু রয়ে গেছে, আমার আল্লাহ আমাকে ভালোবেসে দিয়েছে, কিন্তু এগুলোর উপরে আমার কোনো টান নাই। অবলা পশু না খাওয়ালে গুনাহ হবে, তাই চরণ ভূমিতে নিয়ে যেতে হয়। এগুলো যদি না থাকে আরো বেশি বেশি আমার আল্লাহ ইবাদত করতে পারবো। আর আমরা তখন টাকা গোনাতেই ব্যস্ত। হ্যাঁ, আমার নওজোয়ানেরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মনে মনে অবাক হয়ে যাচ্ছে, কাকে আমি দুনিয়াদার বলেছিলাম, এ তো আল্লাহ পাকের প্রকৃত দিবানা, আল্লাহ পাকের প্রকৃত মাহবুব। তাই হযরত জিবরাইল আলাইহিস সালাম আবার আল্লাহু আকবার বললেন, বাকি যে অর্ধেক গৃহপালিত পশু ছিল সম্পূর্ণ নিয়ে এসে হযরত জিবরাইল আলাইহিস সালামের হাতে দিয়ে দেয়। কি মহব্বত দেখে, কিন্তু এটা পরীক্ষা অপর দিকে। তাহলে বাপকে পরীক্ষা নিয়েছে, ছেলেদের পরীক্ষা নেবে না? আল্লাহ কোরআনের মধ্যে বলছে, তোমরা কি মনে করো যে একটা বান্দা পরীক্ষা ছাড়া জান্নাত চলে যাবে? কিন্তু শুকরিয়া আদায় করো যে আমাদেরকে আল্লাহ হালকা হালকা পরীক্ষা নিচ্ছে।